আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় দেশবাসী বন্ধুরা, শরীয়তপুরের বিখ্যাত একজন ব্যক্তি আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন। উনি জিন এবং জাদুর চিকিৎসা করেন শরীয়তপুরে। হাজার হাজার মানুষ সুস্থ হচ্ছে ওনার ওখানে। অবশ্যই আপনারা ওনার ওখানে চিকিৎসা করাবেন। ওনার রোকাইয়ার মাধ্যমে অনেক জিন এবং বদনজর এবং আশিক জিনের বিভিন্ন রোগ থেকে বিভিন্ন নারী পুরুষের সম্পর্ক বিচ্ছেদ হওয়ার যেগুলো রোকাইয়া আছে, আমার বাবা সেই রোকাইয়াগুলো ওই জায়গাতে করান এবং ইসলামের দাওয়াত ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে উনি পৌঁছায় দেয়। অবশ্যই ওনার সাথে আমরা পরিচয় হব এবং আমাদের যারা শরীয়তপুরে ভক্ত আছে এবং গোটা দেশে যারা ভক্ত আছে তারা অবশ্যই তাকে ফলো করবেন। সে আমার ভক্ত, আমার খুব কাছের একজন ছেলে বলতে পারেন। আমরা সরাসরি সে বাবার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বাবা, শরীয়তপুর কোন জেলায় বাসা আপনার?
বাবা, আমার শরীয়তপুর জেলা, থানা হলো গোসাইরহাট, পোস্ট অফিস নাগেরপাড়া।
জি, কি করেন ওখানে?
আমি ওখানে জিন ও জাদুর আমার একটা রুকাইয়া সেন্টার আছে, সেখানে আমি কোরআন ও হাদিস অনুযায়ী মানুষের চিকিৎসা করে থাকি।
চমৎকার চমৎকার, Fine fine,
যেমন বদনজর, তারপরে স্বামী স্ত্রী অমিল, তারপরে বান কুফুরি, রাত্রে বাচ্চা ভয় পাওয়া, তারপরে স্বামী স্ত্রী ঝগড়া লাগানো, এই সমস্ত কোরআন ও হাদিস অনুযায়ী আমি মানুষদেরকে চিকিৎসা দিয়ে থাকি।
জি জি,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক মানুষ সুস্থ হইতেছে এবং সামনেও আশা করি আল্লাহর রহমতে সুস্থ হবে। কারণ কারণ আমার আল্লাহর কোরআনের প্রতি একশো পার্সেন্ট আস্থা এবং বিশ্বাস রয়েছে।
আল্লাহু আকবার, একশো দশ পার্সেন্ট আস্থা আছে।
একশো, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। জি অবশ্যই। আমি শরীয়তপুর থেকে আজকে বাবা আপনার সামনে এসেছি, সরাসরি আসতে পেরে আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমি আজকে জোহরের পরে এসেছি, আলহামদুলিল্লাহ। এখানে যেই বাইরা ছিল সুন্দরভাবে মেহমানদারি করিয়েছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। সুন্দর খাওয়া দাওয়া করেছি এবং পাশাপাশি যে মানুষদেরকে আমি এখানে দেখলাম যারা আপনার কাছ থেকে চিকিৎসা নিতে এসেছে, সকলেই আলহামদুলিল্লাহ দেখলাম যে মুখটা আন্দার করে আপনার কাছে আসছে, কিন্তু যাওয়ার সময় তারা হাসি মুখে এখান থেকে বের হয়েছে। আমি আপনার ইউটিউবে ভিডিও অনেক দেখেছি এবং অনেক কমেন্ট সাবস্ক্রাইবও করেছি এবং আমাদের শরীয়তপুর থেকে অনেক রোগী আপনার কাছে এসেছে চিকিৎসা নিতে, আলহামদুলিল্লাহ সকলেই সুস্থ হয়েছে।
তো আমি আপনার কাছে আজকে আসার অনেক দিন যাবতেই আসার চেষ্টা করতেছি এবং হোয়াটসঅ্যাপে নক দিতেছি, কথা বলতেছি ভাইদের সাথে। আলহামদুলিল্লাহ আজকে আপনার কাছে সরাসরি এসেছি, এই জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
আমিন আমিন,
এবং বাবা আপনার কাছে আমি এসেছি মাত্র আপনার যেন নেক নজর এবং আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রত্যেকটি কাজে সফলতা অর্জন করতে পারি।
ইনশাআল্লাহ। এবং সহি উদ্দেশ্যে এবং আল্লাহ পাকের কোরআন ব্যতীত অন্য কোনো কাজ আপনি করা দরকার নেই। আল্লাহ কোরআন দিয়ে সমস্ত কাজ সম্ভব। এবং আপনি তো দেখলেন আমরা কোরআন ব্যতীত কোনো কাজই করি না, ঠিক আছে?
জি জি
আর কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া যাবে না। গোটা দেশবাসীর সামনে তো আপনাকে আমি তো এমনি ভক্ত বানালাম না, ঠিক আছে?
জি অবশ্যই।
আপনার ভিতরে ভালো গুণ আছে, আল্লাহ আপনাকে একজন নেককার বান্দা হিসাবে শরীয়তপুরবাসীর মধ্যে ছড়িয়ে দিছে, এটাই তো বিরাট ব্যাপার, ঠিক আছে?
জি জি জি
শরীয়তপুরবাসীর মধ্যে এটাই বিরাট ব্যাপার যে আপনার মধ্যে একজন নেককার বান্দা ওই জায়গাতে আছে এবং মানুষের বিভিন্ন জটিল সমস্যার সমাধান হচ্ছে। ইনশাআল্লাহ আপনার এটা গোটা দেশ, গোটা পৃথিবীব্যাপী ছড়াইয়ে যায়।
জি আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আমার বাবার জন্য সকলে দোয়া করবেন। ওনার মুখে ওনার নাম্বারটা একটু একবার শুনে নেন প্লিজ। আপনার নাম্বারটা একটু সবাইকে বলে দেন, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
আমার ইমো এবং WhatsApp number zero one three zero nine three zero two zero double four, zero one three zero nine three zero two zero double four.
একবার বলেন। বন্ধুরা, আমার এই বাবার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রিয় শরীয়তপুরবাসী, প্রিয় দেশবাসী, প্রিয় আমার বাংলাদেশের বাইরে যেসব প্রবাসী ভাই এবং বোনেরা আছে, অবশ্যই আমার বাবার সাথে যোগাযোগ করবেন। উনি রোকাইয়ার মাধ্যমে অনলাইনেও চিকিৎসা করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।